অনেকেই পিছিয়ে গিয়েছিল, অনেকেই দায়িত্ব নেওয়ার সাহস পায়নি, কিন্তু চিফ প্রসিকিউটর মোহাম্মদ Tajulislam তার পদে যোগদানের পর থেকে এক মুহূর্তের জন্যও থামেননি। শত হুমকি আর শত বাধা বিপত্তির মুখেও দমে যাননি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আজকের রায়ের পেছনে সবচেয়ে পরিশ্রম করা এই ব্যক্তি। জুলাইয়ের হাজারো শহীদদের পক্ষ থেকে এই মানুষটিকে আমরা অত্যন্ত শ্রদ্ধা ও যথাযথ সম্মান জানাচ্ছি। শুনুন এই বাঘের বাচ্চা কি বলে।
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। awami league তো দূরের কথা, 14 গোষ্ঠীর ক্ষমতা হবে না আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয়ভীতি দেখিয়ে বিরত রাখবে। ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।